Good morning everyone, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সবাইকে নতুন করে welcome করছি। আজ বিজয় দশমী, শুভ বিজয়া। মা দুর্গা আজকে বাবার বাড়ি ছেড়ে চলবেন শ্বশুর বাড়িতে। সকালবেলা ঘুম থেকে উঠে এটা ভেবেই খুব মন খারাপ লাগছে। তো যা হোক, তারপরে চলে এসেছি এখন মন্দিরে রেডি হয়ে। এখন আসলে অঞ্জলি দিব এবং যাত্রামঙ্গল পাঠ করব, যেন সারা বছরের যাত্রা যেন শুভ হয়, এটাই থাকবে প্রার্থনা। সবাই যেন ভালো থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে। তো যা হোক, যাত্রামঙ্গল পাঠ করা শেষ হয়ে গেছে। সবার সঙ্গে এখন দেখা করে চলে এলাম বাসার ছাদে। আকাশ ভরা কালো মেঘ, সেই সঙ্গে ভীষণ মন খারাপ লাগছে। শুভ বিজয়া, বিজয় দশমী, শুভ বিজয়ার প্রণাম, ভালোবাসা। বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। আবার একটা বছর অপেক্ষা করব, এই আর কি। এই তো সময়, এই তো জীবন। তো এই যে সবাই না কি করছে, দাদাবাড়ির ছাদে লাফালাফি করছে। আর আমি যেহেতু এই প্রথম এরকম একটা লুক দিয়েছি, আসলে দুর্গা ব্লাউজ, দুর্গা শাড়ি দুটোই ছিল, কিন্তু কখনো একসঙ্গে পরা হয়নি, তো এই জন্য আজকে পরেছি। তো ভাবলাম আপনাদের জন্য কিছু ফটোশ্যুট করে নেওয়া যাক, তো সেটাই করছিলাম। তো আরাধ্য সোনা দাদাবাড়ির ছাদে দিনের ভেতরে 10 বার ওঠে এবং নানান রকম খেলাধুলা করে। তো এখন সে বাস হয়েছে এবং বাসের মতো করেই সে চলাফেরা করছে, হাত দুটো সামনে দিয়ে হেডলাইট ইন্ডিকেট করছে। তো যা হোক, বেজে গেছে সন্ধ্যা 6টা। আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এখন মাকে বরণ করতে। আর এটা হলো আমার বরণের থালা। তো যা হোক, যা যা লাগে মোটামুটি গুছিয়ে নিয়েছি। আগে এই জিনিসগুলো আমার শাশুড়ি মা গুছিয়ে দিতেন, এখন সব কিছু নিজের করতে হয়। তো তখন আসলে শাশুড়ি মাকে অনেক বেশি মিস করি। আর এদিকে আমার ছোট্ট আর্যা রানী, সেও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আজ একটি সুন্দর লাল রঙের লেহেঙ্গা পরেছে, তাকে কিন্তু খুব মিষ্টি লাগছে। আর আমরা মা মেয়ে কিন্তু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। আর বাবু আর আরাধ্য সোনা আগেই মন্দিরে চলে গেছে। মিস্টার ঘোষকে বলে লাভ নেই, সে বলল একবারে নিরঞ্জন দেখতে যাবে, সেটুকুই যথেষ্ট, সে আর এখন মন্দিরে যাবে না। তো যা হোক, আমি মোটামুটি বরণের সাজে রেডি হয়েছি। এবার প্ল্যান ছিল যে এইভাবে যাব মাকে বরণ করতে। আড়ঙের একটা কটন শাড়ি পরেছি, সঙ্গে ডিজাইনার ব্লাউজ আর রেখেছি নথ। এটাই মনে হয়েছে মাকে বরণের সাজ হিসাবে পারফেক্ট হবে।
তো যা হোক, চলে এসেছি মন্দিরে। মন্দিরে ভীষণ রকমের ভিড় হয়েছে। মাকে সিঁদুর পরানোর জন্য সবাই একদম লাইনে দাঁড়িয়ে গেছে, আর একটা বড় লম্বা লাইন তৈরি হয়েছে। আর সেই লম্বা লাইনের পিছনে আমি একটু দাঁড়ানোর সুযোগ পেয়েছি। তো এই আর কি, আসলে আমার আজকে আসতে লেট হয়ে গেছে, সব কাজ গুছিয়ে বাচ্চাদের খাইয়ে ঘুম পাড়িয়ে নিয়ে বের হতে হতেই দেরি হয়ে গেল। আর মাকে বরণ তো চলছে সেই বিকেল 4টা থেকে, আমি একদম 2 ঘন্টা পরে এসেছি, সো আজকে একদম লেট। অন্যবারের মতো এবার আর কোনো ফটো সেশন আর আগে ভাগে করার মতো সুযোগ পাইনি। তো যাই হোক, এখন লাইনে দাঁড়িয়ে আছি, অপেক্ষা কখন আমার পালা আসবে। তো আমার আর্যা রানী এখন যার কোলে বসে নাচছে সে হচ্ছে আমার বড় যা, বড় দিদি ভাই। তো আর্যা রানীকে সে সামলাচ্ছে, যেহেতু আমি এখন মাকে বরণের জন্য দাঁড়িয়ে আছি। তো যা হোক, অলরেডি আমার টার্ন প্রায় চলে এসেছে আমার সামনে, যেয়ে তিনি মাকে বরণ করছেন, এবার আমার পালা। তো যা হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এই সুযোগটা পেয়েছি, আর সারাটা বছর ধরে এই দিনটার জন্য অপেক্ষা করি।
যারা আরতি করবেন, তারা পরিবার দান করতে চলে যান। যারা আরতি করবেন, আমি সুযোগ করে দিচ্ছি।
তো ফাইনালি মাকে বরণ করার সুযোগ হলো আমার। মাকে সিঁদুর পরিয়েছি এবং এখন সিঁদুর বিনিময় করলাম আমার প্রিয় এক দিদিভাইয়ের সঙ্গে, সঙ্গে একটা সেলফিও তুলে নিচ্ছি। তো এটাই আর কি। তো সারা বছর ধরে আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি। আসলে দশমীর সিঁদুর খেলা প্রত্যেকটা মেয়ের কাছে একটা অন্যরকম আনন্দ, ভালো লাগা এবং আবেগের। সবার সঙ্গে সবার সিঁদুর বিনিময় করা, সিঁদুর খেলায় মেতে ওঠা, এ যেন একটা অন্যরকম একটা সৌভাগ্যের বলে আমার কাছে মনে হয়। খুব ভালো লাগার আর কি। তো যা হোক, কম বেশি সবাইকে এখন সিঁদুর মাখাচ্ছি, সিঁদুর বিনিময় করছি, খুব ভালো লাগছে, সঙ্গে ছবি তুলছি। আর এদিকে দেখুন আমার বাবুও অনেক টায়ার্ড হয়ে গেছে, সবার সঙ্গে নাচানাচিতে মেতে উঠেছে, সঙ্গে আরাধ্যও আছে বাচ্চাদের সঙ্গে। আর আর্যারানী যেহেতু আমার কোলে, তাই ইচ্ছা ছিল একটু ধুনুচি নাচে পারফর্ম করবো, বাট সে সুযোগ আর হয়নি, কারণ আর্যাকে নিয়ে সেটা সম্ভব হচ্ছিল না। তো এটাই আর কি। তো যা হোক, অন্যরা ধুনুচি নাচ করছে, সঙ্গে বাচ্চারাও নাচছে, আমার শ্বশুরমশাই অনেক এনজয় করছে, ব্যাপারটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। তো অনেকটা সময় আমি মন্দিরে কাটিয়ে নিলাম।
তো এই যে বেজে গেছে রাত 8টা, তো চলে এসেছি বাসায়। আর এখন যাব যশোর লালদিঘি পাড়ে, যেখানে মায়ের বিসর্জন হয়, তো সেই নিরঞ্জন দেখার জন্যই যাব। তো এখন বাসায় এসেছি। তো এই যে চলে এসেছি লালদিঘি পাড় যশোর। আর এখানেই আজকে সারা যশোরের সব প্রতিমা এখানেই বিসর্জিত হবে, এখানেই নিরঞ্জন হবে। আর নিরঞ্জনের এখানে খুব সুন্দর একটা ব্যবস্থা হয়েছে। সারা যশোর জুড়ে প্রচুর সিকিউরিটি ছিল, খুব ভালো লেগেছে এবারের ব্যবস্থাগুলো। আর এখানে কালচারাল প্রোগ্রামও হচ্ছিল। আর দূরে মায়ের বিসর্জন হচ্ছে। দেখুন কি পরিমাণ মানুষের ভিড়, মানে পুরো যশোরের সব মানুষই যেন এখানে ঢল নেমেছে, এরকমই আর কি একটা অবস্থা। খুব ভালো লাগছে দেখতে। আর আমিও প্রায় 4-5 বছর পর এবার নিরঞ্জন দেখতে এসেছি। আসলে দুর্গাপুজোয় এলেও নিরঞ্জন দেখার সুযোগ সববার হয় না। তো যা হোক, অনেক কষ্টে এখানে এসেছি, বসেছি। আমার মামনি আগে থেকে একটা ব্যবস্থা করে রেখেছিল। মামনি আর্যা আর আরাধ্যকে নিয়ে বসে আছে, সঙ্গে আমিও আছি। আর এই যে দেখুন নিরঞ্জন দেখছি। আসলে পুরো পুকুরটার অনেক বড়, আর এই পুকুরের বিভিন্ন পাশে এক একটা প্রতিমা বিসর্জন করা হচ্ছে। আর এখান থেকে অ্যানাউন্স করা হচ্ছে যে কোন মন্দিরের প্রতিমা এবার বিসর্জিত হচ্ছে। আর সঙ্গে এখানে যারা যে বা যারা কোনো কিছু পারফর্ম করতে চায়, কোনো গান গাইতে চায় বা কিছু বলতে চায়, সেটা বলারও সুযোগ করা হয়। তো এই সময়টা বেশিরভাগ সময় গান হয়, তো অনেকেই যে যেমনটা পারে ভক্তিগীতি গায়। আর পুরো চারিপাশটা এত ভালো লাগছিল, এত সুন্দর গাছের নিচে বসে আছি রাতের বেলা, খুব সুন্দর শান্ত ঠান্ডা একটা পরিবেশ, মানে সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল। তো এটাই আর কি। তো এই যে দেখুন মায়ের নিরঞ্জন হচ্ছে। তো এই যে মায়ের নিরঞ্জন শেষে চলে এসেছি বেজপাড়ায়। আর বেজপাড়ায় এসে আমাদের পাড়ার মন্দিরে কি অবস্থা সেটা একটু দেখে নিলাম। এখানে এখনও প্রতিমা যায়নি বিসর্জনের জন্য, সিঁদুর খেলা চলছে, তো ওটাই আর কি একটু দেখলাম। আরাধ্য খুব মজা পাচ্ছিল। তাছাড়া কিছু পরিচিত মানুষের সঙ্গে দেখা হলো, সবার সঙ্গে শুভ বিজয়া বিনিময় হলো।
তো এটাই আর কি। তো যা হোক, আবার সামনের বছরের জন্য অপেক্ষা, আরও একটা বছর অপেক্ষা, মা আসবে। আগামীকাল থেকে আর শোনা হবে না ঢাকের কাঠি। তো এটা ভেবেই ভীষণ মন খারাপ লাগছে। তো সবাইকে শুভ বিজয়া, শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। শুভরাত্রি।